রথযাত্রার শুভ লগ্নে ধুমধামের সহিত অনুষ্ঠিত হল মালদার সর্ববৃহৎ গণেশ পুজোর খুঁটি পূজা। মালদা শহরে কৃষ্ণপল্লী সাবওয়ে গেট নবকৃষ্ণপল্লী বিনায়ক সংঘের পরিচালনায় ঢাক ঢোল বাজিয়ে পূজার্চনার মধ্য দিয়ে শুক্রবার অনুষ্ঠিত হয় খুঁটি পূজা। এবারে তাদের দ্বিতীয় বর্ষের পুজো। গতবারের মতো এবারও 14 ফিট উচ্চতার গণেশ পুজো অনুষ্ঠিত হবে। কর্তৃপক্ষ জানায়, এবারে তাদের পুজোর বিশেষ থিম সবুজায়ন, অর্থাৎ এই থিমের মাধ্যমে সাধারণ মানুষকে সবুজায়ন নিয়ে সচেতন করা হবে।
এটা উত্তর কৃষ্ণপল্লীর বিনায়ক সংঘ যে আমাদের সাবওয়ে গেট আছে, তার এখানে এটা গণেশ পুজোর দ্বিতীয় বর্ষ। তো এই প্রথম বর্ষ আমরা খুব ধুমধামের সঙ্গে করেছিলাম, এবার এটা দ্বিতীয় বর্ষে পড়লো। আজকে আমাদের খুঁটি পুজো হলো এবং আমাদের এবারে যে বিশেষ যে কার্যক্রম বা বিশেষ যে আয়োজন সেটা হচ্ছে আমাদের সবুজায়ন। বিশ্বজুড়ে যে সবুজের যে অভাব দেখা দিচ্ছে, গাছপালা কাটার যে বিষয় হচ্ছে, সেখান থেকে আমরা মানুষের কাছে একটা বার্তা দিতে চাই যে সবুজায়নের মাধ্যমে বিশ্বকে বাঁচাতে হবে। তো সেই সবুজায়ন এবার আমাদের লক্ষ্য এবং আমাদের আরও ভালো ভালো কিছু এবার থিম আছে, আমরা সেটা এখনই বলছি না, ধীরে ধীরে সেটা আমরা বলবো। তো এবার সেখানে আজকে আমাদের তার খুঁটি পুজো হলো, বা পুরোহিত মশাই এসলেন, যারা ক্লাবের সদস্য আছেন প্রত্যেকে উপস্থিত আছেন। আজকে এই শুভ দিনে আজকে আমাদের এখানে খুঁটি পুজোটা আমরা সম্পন্ন করি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.